আসসালামু আলাইকুম। বিক্রয় হাট আপনাদের জন্য আবারও চলে এসেছে খাস পর্দাশীল নতুন বোরকা সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে আমাদের মুনতাহা বোরকা সেট, খুবই গর্জিয়াস একটি বোরকা সেট। এটার মধ্যে চারটা পার্ট থাকবে, প্রত্যেকটা পার্ট দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। আমরা নিজেদের লোকেশন থেকেই ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা ভিডিও যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি ভিডিওতে, আপনিও সেমভাবে আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন। এটা হচ্ছে এটার গর্জিয়াস হুডির পোর্শনটা, চমৎকার একটি হিজাব এখানে থাকবে। এটার প্রত্যেকটা পোর্শনে রাফেল থাকবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে। দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। থুতনিতে আপনি পাবেন লুফ, যাতে ফিটিং করে ওয়্যার করতে পারেন। কপাল ঢাকার জন্য ক্যাপ থাকবে। এটা শোল্ডারে আপনি বাটারফ্লাই এবং লুফ পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন চমৎকার একটি গর্জিয়াস আউটলুকে আপনারা এই হিজাবটাকে পেয়ে যাবেন। এটা হচ্ছে মুনতাহা বোরকা সেটের হিজাব। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার 78 নম্বর আউটলেট। দেখতেই পাচ্ছেন চমৎকার একটি শর্ট আবায়া থাকবে। এটা হচ্ছে অ্যারাবিয়ান স্টাইলের একটি আবায়া, যেটা ফ্রন্ট সাইড থেকে থাকবে ওপেন। এখানে বাটনের মাধ্যমে এটাকে অ্যাটাচ করা হয়েছে। বাকি টোটালটাই হচ্ছে এখান থেকে ফ্রি সাইজ, দেখতে পাচ্ছেন কাট করা রয়েছে। আর এটার স্লিভসটাও খুবই ইউনিক। স্লিভসের পোর্শনে আমরা আলাদা একটি স্ন্যাপ বাটন রেখেছি। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটাকে আলাদা করেছে। এটা হচ্ছে অ্যারাবিয়ান স্টাইলের শর্ট আবায়ার সম্পূর্ণ ডিটেলস, একদমই ফ্রি সাইজের, দেখতেই পাচ্ছেন আপনারা। দুবাই চেরি ফেব্রিক্সে এটা সম্পূর্ণ পার্ট তৈরি করা। এটার সাথে আমরা চমৎকার একটি নিকাব দিচ্ছি, অ্যারাবিয়ান স্টাইলের নিকাব। দেখতেই পাচ্ছেন নিকাবটা। এখানে হচ্ছে আপনার লুফ থাকবে এটাকে ওয়্যার করার জন্য, এখানে এলাস্টিক করা রয়েছে। আর এই নোজ নিকাবটা হচ্ছে ডাবল লেয়ারের, দুইটা ফেব্রিক্সে আমরা হচ্ছে প্রোডাক্টটাকে তৈরি করেছি। দেখতে পাচ্ছেন এখানে দুইটা ফেব্রিক্সের লেয়ার রয়েছে। প্রিমিয়াম দুবাই চেরি ফেব্রিক, খুবই সফট এবং কমফোর্টেবল। এটা হচ্ছে অ্যারাবিয়ান স্টাইলের নিকাব। আর এটার পাশাপাশি যে বডিটা দিচ্ছে এটার ইনার হিসাবে, সেটা খুবই বড় ঘেরের। দেখতে পাচ্ছেন আপনারা লাইভ ভিডিওতে, যেটা শুরুতে বললাম, ভিডিওতে যা দেখাচ্ছি বা যেভাবে দেখাচ্ছি আপনিও সেম প্রোডাক্ট নিজেই আমাদের আউটলেট ভিজিট করে দেখে নেওয়ার সুযোগ পাবেন। বড় ঘেরের হবে, ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে অটোমেটিক রাফেল পড়বে। বডিতে আপনি পেয়ে যাবেন জিপার, ব্ল্যাক কালারের স্মুথ জিপার এখানে থাকবে। লুফ রয়েছে, আপনি লুফের মাধ্যমে বডি ফিটিং করতে পারবেন। প্লাস হচ্ছে খুবই ইউনিক একটি স্লিভস এখানে পেয়ে যাবেন। স্লিভসটা দেখতে পাচ্ছেন অনেকটা গোলাপ ফুলের মতো, এখানে এলাস্টিক করা থাকবে, প্লাস দুইটা পাশ থেকে রাফেল করা থাকবে। সাইজ পাবেন 50, 52, 54 এবং 56। এই হচ্ছে মুনতাহা বোরকা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট, যেটা আপনারা পাচ্ছেন মাত্র 2500 টাকায়। খুবই রিজনেবল প্রাইসে দুবাই চেরি ফেব্রিক্সের চার পার্টের খাস পর্দাশীল এই বোরকাটা পারচেস করতে আপনি ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা সেম প্রাইসে আপনি প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।